এক রাতে এক ছোট্ট বাচ্চা বিছানায় শুয়ে বলল, আল্লাহ, আমি আজ নামাজ পড়িনি, তুমি কি আমার সাথে কথা বলবে না? তার মা পাশে বসে শুনছিল। বাচ্চাটা আবার বলল, আম্মু, ফেরেশতারা কি কাঁদে? মা অবাক হয়ে বললেন, না বাবা, ফেরেশতারা তো আল্লাহর নির্দেশে সব কিছু ঠিকঠাক করে, ওরা কাঁদে না। কিন্তু তখন সেই বাচ্চা আস্তে করে বলল, তাহলে আজ আমার বাঁ কাঁধের ফেরেশতা কাঁদছিল যে? মা এবার বিস্ময়ে জিজ্ঞেস করলেন, তুমি কিভাবে জানলে? সে বলল, আমি আজ সারাদিন শুধু খারাপ কাজ করেছি, নামাজ পড়িনি, বড়দের কথা শুনিনি। আর যখন সে সেগুলো লিখছিল তখন ওর চোখে পানি ছিল। আমি দেখিনি, কিন্তু আমি শুনতে পেয়েছি। সে বলছিল, এই বাচ্চাটা জান্নাতে যেতে পারবে না যদি এমনই চলে। মা তখন চোখের পানি লুকিয়ে বললেন, বাবা, ফেরেশতারা সত্যিই কাঁদে যদি আমরা আল্লাহর কথা না শুনি। তুমি এখন ওঠো, চলো আমরা নামাজ পড়ি। তুমি যদি তওবা করো, ফেরেশতা তখন আর কাঁদবে না, শুধুই হাসবে। তো প্রিয় দর্শক, আমাদের চ্যানেলের হৃদয় ছোঁয়া ইসলামিক গল্প সিরিজের আজ ছিল তৃতীয় পর্ব। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর নিয়মিত এই ধরনের সব ইসলামিক শিক্ষণীয় গল্পের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। এখনকার মতো আপনাদের থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।